Interlude, interlude. 1, 2, 3, 4.
আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই।
এ যেন অজানা এক পথ, কে জানে কোথায় হবে শেষ।
এই এত আলো, এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি। এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি, তুমি কি জানো?
চাই নাই বা পেলাম কান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর আমি চাই নাই বা পেলাম।
দাদরা বাজাও কাহার বানয়, দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। কাহার বানয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি।
তাড়াতাড়ি করছে।
পরিবারের, মহানায়কের পরিবারের সদস্যরা রয়েছেন। মহানায়কের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন মাননীয় মুখ্যমন্ত্রী মহানায়কের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। মহানায়কের পরিবারের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি রয়েছেন। তারা পুষ্পার্ঘ্য প্রদান করছেন মহানায়কের প্রতিকৃতিতে। বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রথমে অম্বরীশ ভট্টাচার্য। বাংলা থিয়েটারে তার অভিনয়ের সূত্রপাত। 2011 সালে প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ। তার অভিনীত উল্লেখযোগ্য বাংলা ছবির মধ্যে রয়েছে অযোগ্য, রক্তবীজ, প্রধান, কাবেরী অন্তর্ধান প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ অম্বরীশ ভট্টাচার্যকে বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রদান করতে পেরে আমরা আনন্দিত। বাংলা চলচ্চিত্রের একজন সুপরিচিত নাম শুভাশিস মুখার্জি। 1981 সালে ছোট বকুলপুরের যাত্রী চলচ্চিত্রের মাধ্যমে তার আত্মপ্রকাশ। তার অভিনীত অসংখ্য ছবির মধ্যে রয়েছে হারবার, মেঘে ঢাকা তারা, টেনিদা, গোরস্থানের সাবধান, মহালয়ার মতো চলচ্চিত্র। তার বাংলা ছবিতে কমেডিয়ানের চরিত্রে যে অভিনয়, তা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে চলেছে। বাংলা ছবিতে তার সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাকে প্রদান করতে পেরে আমরা আনন্দিত। একটু সকলকে অনুরোধ করব করতালির মধ্যে দিয়ে তাদেরকে শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করতে।
বর্তমানকালে বাংলা চলচ্চিত্রে এক সুপরিচিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র 2017 সালে মুক্তিপ্রাপ্ত চ্যাম্প ছবিতে তার প্রথম অভিনয়ে দেখেছি আমরা। ফ্যাশন জগতের পাশাপাশি বাংলা ছবিতেও ককপিট, কিডন্যাপ, সুইজারল্যান্ড, ব্যোমকেশ, দুর্গ রহস্য ইত্যাদি, তাতে আমাদের সকলকে তিনি মুগ্ধ করেছেন তার অভিনয় দক্ষতার মধ্যে দিয়ে। বাংলা সিনেমায় তার সামগ্রিক অবদানের স্বীকৃতি স্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাকে প্রদান করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী নচিকেতা চক্রবর্তী। নয়ের দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর আমরা তাকে প্রথম সেভাবে পেলাম। গান গাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি বহু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ করেছেন। হঠাৎ বৃষ্টি, হ্যাঁ, এবং আমরা আজও তার গান শুনবো আর কিছুক্ষণের মধ্যেই। যে সমস্ত সিনেমাতে তাকে আমরা অ্যাজ মিউজিক ডিরেক্টর পেয়েছি তার মধ্যে হঠাৎ বৃষ্টি রয়েছে, সমুদ্র সাক্ষী রয়েছে, গো ফর গোল, কাটাকুটি, এরকম আরো অনেক ছবি রয়েছে। তিনি বেশ কিছু ফিল্মে অভিনয় পর্যন্ত করেছেন। এই বেশ ভালো আছি, খেলাঘর, কাটাকুটি, এই সমস্ত ছবিতে আমরা তাকে অভিনেতা হিসেবেও পেয়েছি। এরই সঙ্গে আজকের সরকার ছবির কাহিনীকারক ছিলেন নচিকেতা চক্রবর্তী। আমরা একটু জোরে হাততালি চাইবো আপনাদের কাছে। মহানায়ক সম্মান প্রদান করতে পেরে তাকে আমরা অত্যন্ত গর্বিত। এখন যাকে আমরা সম্মান জানাতে চলেছি তিনি আর কেউ নন, তিনি বিগত 40 বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে সগৌরবে বিরাজমান। 1983 সালে দুটি পাতা ছবিতে নায়কের ভূমিকায় তাঁর আত্মপ্রকাশ, তার অভিনয় শৈলী মুগ্ধ করেছে আপামর চলচ্চিত্র প্রেমীকে এবং মুগ্ধ করে চলেছে অগণিত মানুষকে। চলচ্চিত্র শিল্পের প্রসার এবং উন্নয়নে তার কর্মদক্ষতা প্রশ্নাতীত। চলচ্চিত্র শিল্পে যুক্ত কলাকুশলীদের উন্নয়নেও তিনি সর্বাগ্রে এগিয়ে এসেছেন বারবার। তাকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য এই সম্মান প্রদান করতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত।
আমরা এবার আমাদের দিদি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখলাম।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভকামনা। কারণ এই দিনটি প্রতিবার আমরা উৎসর্গ করি মহানায়ক উত্তম কুমারকে, যিনি চিরনায়ক এবং চিরদিন বেঁচে থাকবেন আমাদের সবার হৃদয়ে। আমরা বিশেষ করে তাকে হয়তো দেখতে পাইনি, কিন্তু তার ছবি খুব ছোট্টবেলায় মায়ের সাথে যখন তৃতীয় চতুর্থ ক্লাসে পড়ি দেখতে যেতাম, একটা দুটো মনেও পড়ে। আর আমরা পুরো বাংলা গানের পোকা ছিলাম তখন। এত ভালো ভালো বাংলা গান তখন বেরিয়ে এসছে চলচ্চিত্রের মধ্যে দিয়ে। সেই ধারাটাকে আজও যখন আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, যে গানগুলো মহানায়কের গলায় শোনানো হয়েছিল।
আমরা তার অভিনয় দেখেছি এবং মুগ্ধ হয়েছি। দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানের সঞ্চালনার কথা বোধহয় আর আলাদা করে বলে দিতে হবে না, তাই তো? একটু জোরে হাততালি হোক।
কিসের তরে দেয় না ধরা ভালোবাসার ধন, সুরের হাওয়ায় মরিস খুঁজে অকুল হৃদয় মন, কিসের তরে দেয় না ধরা ভালোবাসার ধন, কোথায় আপনজন খুঁজি সারাক্ষণ, কোথায় আপনজন।
দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে কৃষ্ণ দোলে ঝুলো না, দোলে রাই দোলে ঝুলো না, দোলে দোলে নাই তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা।
পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
পিরিতি কাঁঠালের আঠা, আবার পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
নয়না হরিণী, তুমি দাও না দুটি আখি, ওগো গোলাপ পাপড়ি মেলো না, তার ধরে তোমাকে রাখি।